কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহুই করে বেচা কিনা, কেহুই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাঁটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের তালা, খুলবি যদি তারে।
খালু
ফুলের বনে আছে কাঁটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের তালা, খুলবি যদি তারে।
শব্দ করে না তো।
কাঁটার গায়ে অঙ্গরে তোর হয় যদি তোর ঝাড়, কাঁটার গায়ে অঙ্গরে তোর হয় যদি তোর ঝাড়, কাঁদিস না আর বসে বসে, কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
ওইদিকে তাকায়ও।
কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
লোককে বাজে দিয়েছে তুমি।
মুর্শিদেরই নামটি ধরো, নিজের মান ওজন করো, বিসমিল্লার ছাপা রাখো হিসপেন্ডের ভেতরে।
আচ্ছা, অন্ধকার আছে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজের মান ওজন করো, বিসমিল্লার ছাপা রাখো হিসপেন্ডের
অন্ধকার।
আহা,
ভেতরে। দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে,
ও রাজা আমার বলো আসো,
দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে।
চলো মুর্শিদের বাজারে।
সাথী থাকলে মন মহাজন, কাছে থাকলে মন মহাজন, কেনা হইতে পারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
আহা।
কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো যাই মুর্শিদের বাজারে। তো গানে তো বেশি
ধন্যবাদ, একটা তালি হোক, তালি তালি তালি। ও ঠিক আছে।
আপনি যে হাত।